আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি শীতলক্ষ্যা নদীর কিছু চিত্র ধারণ করার জন্য এবং আপনাদের সামনে শেয়ার করার জন্য। সাথে আছি আমি MH Raj. আজকে আপনাদের দেখাবো শীতলক্ষ্যার নদীর জীবন বিচিত্র। এ এক নদী নয়, এ যেন সময়ের গল্প। শীতলক্ষ্যা শুধু পানি নয়, এ নদী বয়ে এনেছে ইতিহাস, শ্রম, প্রেম আর বেঁচে থাকার সংগ্রাম। নারায়ণগঞ্জের বুক চিরে এগিয়ে চলেছে শত শত বছর ধরে। শীতলক্ষ্যার বুকে ভেসে চলেছে হাজারো নৌকা। কেউ বয়ে আনে জীবনের রুটি, কেউ যায় অন্য পাড়ে ভাগ্য বদলাতে। শীতলক্ষ্যার বুকে বয়ে চলে হাজারো নৌকা, কেউ বয়ে আনে জীবনের রুটি, আবার কেউ যায় অন্য পারে তার ভাগ্য বদলাতে। এই নদীর পাড়ে তৈরি হয় অসংখ্য জীবনের গল্প। মাছ ধরা, কাপড় ধোয়া কিংবা শুধুই বসে থাকা, নদী যেন তাদের কাছে এক আত্মীয়, এক নির্ভরতা। কিন্তু এই নদী এখন আর আগের মতো নেই। দূষণ, দখল আর অবহেলায় হারাচ্ছে নিজের প্রাণ। শীতলক্ষ্যা নদী আগের মতো নেই। দখলদার, নদী দূষণ এবং অবহেলায় হারিয়েছে তার প্রাণ। আমরা চাই শীতলক্ষ্যা ফিরে পাক তার পুরনো রূপ। নদী বাঁচলে শহর বাঁচবে, মানুষ বাঁচবে। শীতলক্ষ্যা একটি নদী নয়, এটি আমাদের অস্তিত্বের প্রতিচ্ছবি। নদীর প্রতি দায়িত্বশীল হন, নদীকে ভালোবাসুন, প্রকৃতিকে বাঁচান। এই ছিল আজকে আমাদের শীতলক্ষ্যা নদীকে নিয়ে ছোট্ট একটি আয়োজন। আপনাদের সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এরকম যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।